SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আল্লাহর বান্দা সেই দিন ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার তো দৃষ্টি ছিল, কেন আপনি আমাকে অন্ধ করে উঠাইলেন? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলবেন, বান্দারে তোর দৃষ্টি ছিল ঠিক আছে, কিন্তু তোর সামনে আমার দিন এসেছিল, কিন্তু তুমি আমার দিন মানো নাই। এই জন্য আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দিন তুমি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যেইভাবে তুমি ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজ তোমাকে ওইভাবেই ভুলে গেলাম। আমার বাইরে তাহলে শুধু তাই নয়, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সেদিন কাউকে কাউকে এমনভাবে উঠাইবেন যে তার মাথা থাকবে নিচের দিকে আর পা থাকবে উপর দিকে। জোরে বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়া নাহশুরুহুম আলা উজুহিহিম। আমার ভাইরা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন সেই দিন আমি কোনো কোনো মানুষকে উঠাবো তার মাথার উপর ভর করা অবস্থায়। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের জন্য বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও আমার দুনিয়ার মানুষেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন দুনিয়ার মানুষেরা শোনো, খুব খেয়াল করে কথাগুলো শোনো। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, কিয়ামত দিনে তো ভয়াবহ হবে, কেউ কাউকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, কোনো ধরনের পরিচয় সেদিন থাকবে না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ফাইযা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা রে, সেদিন আত্মীয়তার কোনো সম্পর্ক থাকবে না, আত্মীয়তার কোনো সম্পর্ক থাকবে না। ওয়ালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে সেদিন জিজ্ঞাসাও করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা শুধু তাই নয়, যেই অঙ্গ প্রত্যঙ্গ আপনার বন্ধু মনে করেন, হাত পা চোখ কান নাক, এগুলো আপনার বন্ধু মনে করেন, মনে করেন এগুলো আপনার। আল্লাহ বলছেন না রে না, ও বান্দা না না, এগুলাও তোমার নয়, কালকে আমাদের কঠিন ময়দানে এগুলাও তোমার শত্রু হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।